আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই একটু লাইক শেয়ার দেবেন, সবাইকে অনুরোধ করতেছি। এই দেখেন, এর নাম হচ্ছে কালো দুটার ফল। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বড় বড় হয়ে গেছে, গাছ বড় হয়ে গেছে। একে কালো দুটার ফল বলে। এই যে কাজ যদি কারোর কোনো জায়গায় লাগে, কোনো কাজের জন্য লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই কালো দুটার ফল বিক্রি করি বা গাছ। এই যে আপনাদের সামনে দেখাচ্ছি একটা ভিডিও কালো দুটার গাছের ফল। এই দেখেন কালো দুটার গাছ, আপনারা কিভাবে চিনবেন? এই দেখেন গাছ কালো, একে বলা হয় কালো দুটা। এবং এই দেখেন কালো দুটার গাছ, এই যে গাছগুলো ফুল হয়েছে, এই দেখেন ফুল ফুল ভরা, ফুল ফল সব কিছু ভরা। এই যে আপনাদের সামনে দেখাচ্ছি, এই দেখেন আমার এই গাছ, এই যে কালো দুটার গাছ, এই দেখেন। তো যে যেখান থেকে দেখতেছেন লাইক শেয়ার কমেন্ট করে ফলো করে দেবেন। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন থাকলো। লাইক শেয়ার ফলো করে দেবেন, কমেন্ট করে দেবেন। আশা করি সবাই, অনুরোধ করছি সবার কাছে একটু লাইক শেয়ার দিয়ে দেবেন।